সালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আসুন দেখুন মাছপাড়া বাজারে কি সুন্দর কফি হাউস হয়ে গেছে। এটা রিসেন্ট কফি হাউস। এটা দেখেন, এখানে পানির ব্যবস্থা আছে, তারপরে এখানে আরো সব আইটেম রেখেছে, বিস্কিট রেখেছে। তারপরে এখানে যতটুকু ছোট বাজার সেই হিসাবে যে কফি হাউস চলে এসেছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। এই জন্য একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কফি হাউসের এই দোকানের আমাদের কে হচ্ছে তুমি?
আমার নাম সুইম ইসলাম।
সুমি?
সুইম।
সইম। কার ছেলে?
আমি আবু সাইদ হেনা।
আবু সাইদ ইয়াতে বেদনাতল্লা।
হ্যাঁ, বেনাতলা বাড়ি। জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়ায়।
হ্যাঁ, ভালো আছো তোমরা সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তুমি এই যে এই উদ্যোগটা নিচ্ছ, এখানে দেখেন উন্নত উন্নত মানের পানও পাবেন, অনেক মশলা যুক্ত, যেগুলো আপনারা শহরে পান।
জি হ্যাঁ,
আর এখানে সব ধরনের দেখেন। আর এই যে পান রেখেছে সুন্দর। পান কত করে এই ইয়াটা দিয়ে?
মানে 5 টাকা করে।
5 টাকা, তাও তো কমই তো।
হ্যাঁ কমে, জি হ্যাঁ।
হ্যাঁ, 10 টাকা করে ধরলে গা হতো।
হ্যাঁ না কম।
হ্যাঁ, এখানে এত আইটেম, এগুলো দামি আইটেম দেখেন, এগুলো সব উন্নত, কিন্তু খুব সুন্দর। এই যে চেরি টেরি সবকিছু।
এটা এটা কফি।
হ্যাঁ, কফির ইয়াতে এই এক কাপ করে কত?
10 টাকা কফি।
10 টাকা কফি।
হ্যাঁ, দুধ চা কফি।
হ্যাঁ, এই যে দেখেন এইখানে আর আরো সুন্দর পরিবেশ, নতুন আপনারা চলে আসবেন এখানে। এই যে আমাদের ভালো আছে মাছপাড়ার মানুষ যারা যেটা উদ্যোগ নিবে সেটা করে।
হ্যাঁ, ভালো আছি।
এখানে অনেক আড্ডা সুন্দর হয়, ভালো হয়। হ্যাঁ, কফির এই যে দেখা যাচ্ছে যে এখানে দেখেন খুব সুন্দর।
হুম, জি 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 হ্যাঁ,
তোমার আব্বাকে চিনি আমি। হ্যাঁ, তারপরে এই যে ওটাকে, হ্যাঁ, ভালো আছো?
যেমন ছোট ভাই।
ও, এই যে
কফি এটা একটু দেখুন।
কফির কালারটা দেখি কেমন।
এই যে।
এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর। এইখানে এই কফি 10 টাকা না 15 টাকা করে ধরা উচিত, কারণ কি জন্য যে অনেক মশলা যুক্ত। তারপর দেখা যাচ্ছে যে এখানে তবুও যে উনি 10 টাকা করে দিচ্ছে, এটা আপনারা আসবেন সবাই। এটা মাছপাড়া বাজার। মাছপাড়ার কিছু বলার আছে আবার Lipon's TV-তে?
না, হ্যাঁ সবাই আসবেন আমাদের এখানে, ভালো ভালো প্রোডাক্ট পাবেন এবং নির্ভেজাল অনেক সুন্দর একটা ভালো জিনিস পাবেন কম টাকায়।
আচ্ছা, হ্যাঁ, thank you. এই যে দেখেন এখানে লালটাও পাওয়া যায় এবং দুধটাও পাওয়া যায়। আর এখানে দেখেন দিনে তো আর সন্ধ্যায় এখানে এত সুন্দর। এই কেমন হচ্ছে কফি? হ্যাঁ, টেস্ট আছে?
খুব সুন্দর। টেস্ট।
হ্যাঁ, খুব সুন্দর ইনশাআল্লাহ।
এটা আমার এরশাদ মামার ছেলে, এটা আমার আলম বাবার ছেলে তাজজিদ হাসান। এই যে এটা আমার একদম ছোটবেলার খুব ভালো একজন মানুষ, হাসান হোসেন, তাই না?
হাসান।
হাসান। এই যে কফি খাচ্ছে সবাই। ভাল্লুক গাছি মাছপাড়া এখন কফির গড়াগড়ি এখানে সুইম। হ্যাঁ, রিসেন্ট সুইম সবসময় আসবেন এখানে। কখন থেকে খোলা থাকে তোমাদের? বিকাল থেকে?
না না, সকাল থেকে একদম, সকাল 6:30 থেকে একদম রাত রাত পর্যন্ত।
এই যে দেখুন সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত এখানে। মাশাআল্লাহ, ভাল্লুক গাছি মাছপাড়া বাজারটা যে এত জমজমাট হয়ে যাচ্ছে ইয়েতে কফি হাউসে। আর এটা আমার খুব পুরাতন বন্ধু নজরুল, ভালো আছো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
কফির স্বাদ কেমন, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।